হ্যালো, আসসালামু আলাইকুম, আমি আরাফাত হোসাইন। আজকে অনেক দিন পরে আমার নানাগো এলাকার নদীর পাড়ে দেখতে আসলাম। আসলে আমাদের এলাকাটা যথেষ্ট ভালো লাগার কারণ হয়েছে কি, এই মেঘনা নদীর পাড়ে। মেঘনা নদীর পাড়ে যথেষ্ট সুন্দর। এই দেখেন, সামনে চর পড়ছে, আমার বাড়ির মতো, আমার বাড়ির পিছনের মতো সামনে চর পড়ছে, এর পিছনে কিন্তু আবার নদী। তো এদিকে বেড়ি হয়েছে, নতুন বেড়ি হয়েছে নদী বাঁধ রোধের জন্য। দেখেন নদী বাঁধের কীভাবে কি সুন্দর করে কাজ হচ্ছে, কত সুন্দরভাবে বস্তা ফেলাইছে। যারা নতুন, যারা দেখেন নাই, তারা দেখতে পারেন কত সুন্দর ইনিশিয়ালি ভাবে যে বেড়িটা হচ্ছে বা বস্তাগুলো ফালাইছে, এগুলো আসলে অনেক সুন্দর। এর পাশে দিয়া এই যে চরের এই পাশে, চরের বাম পাশে আর চরের ডাইন পাশে হয়েছে গিয়া মেইন নদীটা গেছে গা আর কি। ওই যে কোনাইসা, এই কোনাইসা ওইদিকে হচ্ছে আলেকজান্ডার গেছে গা। আর বাম পাশে এটা একটা খালের মতো, এটা খাল না, এটাও নদী, ওই মাঝখান দিয়ে চর পড়ছে, যার কারণে এরকম দেওয়া আছে। যারা নতুন চর দেখেন নাই, নতুন চর কেমনে পড়ে না পড়ে দেখেন নাই, তারা দেখতে পারেন, খুব সুন্দর। তো যাই হোক, এখন এই সাইডে দেখেন আমি আছি। অনেকদিন পরে নানার বাসার এদিকে আসলাম। আমার নানা তো মরহুম আবু মেম্বার মারা গেছে। নানা এই জায়গায় জমিন কিনছে, তাও আবদুল্লাহ চর থেকে ভাঙ্গে আয়া না আইছে। আসার পরে আমার নানাই এই বেড়িটা দেখে যাইতে পারলো না, এই হচ্ছে আফসোস আর কি। যাই হোক, নানার লিগে দোয়া করি, আল্লাহ নানার বেহেশত নসিব করুক। আর মামারা আছে, মামারা বিষয়টা খুব ভালোভাবে জানে, দেখে। কি কাকু, বেড়িটা হয়েছে কি 6 মাস হয়েছে নাকি বছর খানিক? 5-6 মাস হয়েছে না? বেড়িটা সুন্দর করে হয়েছে না? বেড়িটা তো সুন্দর হয়ে গেছে। এখন বস্তা বস্তা ফালাইলেই হয়েছে। বলক ফালাইব, বস্তা না, এখন বলক ফালাইব। তো অনেক লং টাইম ভিডিও হয়ে যাচ্ছে, কি কমু, কওয়ার কিছু নাই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।